তাকে অনুসরণ করবে। আর শয়তান, শয়তান এখানে ফাইল, আল্লাহ বলছেন শয়তান তার অনুসরণ করবে। একবার যার শয়তান পিছে লেগে যাবে, আল্লাহ বলছেন ফাকানা মিনাল গাওয়িন, তার আর পথভ্রষ্ট হওয়া ছাড়া উপায় নাই। নাউজুবিল্লাহ, জোরে বলেন। তাহলে এই জায়গায় অপরাধ দুইটা, কয়টা? জোরে বলতে হবে, একসাথে বলেন কয়টা? এই জায়গায় অপরাধ দুইটা। আল্লাহ বলতেছেন নবী আপনি সামনে বেরোন, গভীর মনোযোগ আমার দিকে খেয়াল করেন। আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা। এই হতভাগা মনে করলো আল্লাহর হুকুম মানলে দোকানদারি বোধহয় কম হবে, আল্লাহর হুকুম মানলে মাঠের কাজ এখনো শেষ হয় নাই, আবার উঠে যায় কেমনে আবার কাজে আসবো, কাজের বোধহয় ক্ষতি হবে। আল্লাহর হুকুম মানলে ও মনে করলো তার সমাজে বোধহয় মর্যাদা থাকবে না, আল্লাহর হুকুম মানলে মানুষ তাকে মোল্লা মুন্সি বলে টিটকারি করবে, আল্লাহর হুকুম মেনে পর্দা পুশিদা করলে মানুষ তাকে আনস্মার্ট বলবে, আল্লাহর হুকুম মেনে মুখের দাড়িটা রেখে দিলে মানুষজন বলবে মোল্লা হয়ে গেলি, হুজুর হয়ে গেলি নাকি, এরকম নানান কথা মনে করে আল্লাহর হুকুম মানে নাই। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, যদি আমি আল্লাহ চাইতাম তার মর্যাদা আসমানে উঠায় দিতাম, কিন্তু সে তো আল্লাহর কথা শুনে নাই। আগে করছে দুইটা অপরাধ, এরপরে সে আরো দুইটা অপরাধে নিমজ্জিত হয়েছে। তাহলে আগে ছিল অপরাধ দুইটা, পরে দুইটা, একসাথে বলেন টোটাল অপরাধ কয়টা? হয় নাই? সবগুলো হাত নিচে নামান। আমি যেই না জিজ্ঞাসা করবো টোটাল অপরাধ কয়টা, একসাথে হাত তুলে দেখাতে হবে চারটা। বলেন টোটাল অপরাধ হচ্ছে সে নিরেট দুনিয়াদার হয়ে গেল। আরবিতে খুলদুন শব্দের অর্থ এমন প্রাণী যেই প্রাণী মাঝে মাঝে মাথা উঁচু করলেও খড় খাওয়ার জন্য, ঘাস খাওয়ার জন্য, খাদ্য খাওয়ার জন্য স্বাভাবিক নেচারে সব সময় মাটির দিকে মুখ করে থাকে, এরকম একটা প্রাণীর নাম বলেন গরু। আরেকটা বলেন, আরেকটা বলেন। এই যে চতুষ্পদ জন্তু, এরা জমিনের দিকে মুখ করে থাকে। যদিও ছাগল মাঝে মাঝে পা উঁচু করে উপরের কিছু খায়, কিন্তু বেশিক্ষণ দুই পায়ে থাকতে পারে না, আবার জমিনের দিকে চলে যায়। আল্লাহ বলছেন দুনিয়াতেও এমন কতগুলা মানুষ আছে যার মাথাকে আমি আল্লাহ উঁচু করেছিলাম, আল্লাহু আকবার বলার যোগ্যতা দিয়েছিলাম, ওকে আবার রুকু করার যোগ্যতা দিয়েছিলাম, ওকেই আবার সিজদা করার যোগ্যতা দিয়েছিলাম, কিন্তু সে নিজের দাম বোঝে নাই। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, সে নিরেট দুনিয়াদার হয়ে গেছে, দুনিয়া পাওয়ার জন্য হালাল হারামের বিবেচনা করে না, আল্লাহর হুকুমের তোয়াক্কা করে না, আর দুনিয়া পাওয়ার জন্য যা খুশি তাই করতে পারে, এরকম লোক আছে কিনা ভাই? খবরদার আছে বলবেন না, বলেন আমরা আছে। কি মজা, চেনেন নাকি দেখেন তো, আমি দুইটা লোককে একটু চিনায় দেই দিব, ঝামেলা হবে না তো? ঈদের মধ্যে বাজার করতে গেছেন আপনি চাপাই শহর।